শেয়ার বাজারের জাদুকর, দুনিয়ার সবচেয়ে সফল ইনভেস্টরদের একজন ওয়ারেন বাফেট অত্যন্ত সিম্পল লাইফ অতিবাহিত করা একজন মাল্টি বিলিয়নিয়ার। যখন তিনি মাত্র পনেরো বছর বয়সী ছিলেন, তখন থেকেই তিনি খবরের কাগজ বিক্রি করে সেই টাকাকে বিনিয়োগ করা শুরু করে দিয়েছিলেন আর কলেজ পূর্ণ হওয়ার পূর্বে নব্বই হাজার ডলার কামিয়ে নেন। আসুন আজকে আমরা ওয়ারেন বাফেটের শ্রেষ্ঠ কিছু ইন্সপায়ারেশনাল থট সম্পর্কে জানব। Rule number one, do not lose your money, and rule number two, never forget the rule number one. Buffett বলেন, আমি সবসময় জানতাম যে আমি ধনী হতে যাচ্ছি। আমার মনে হয় না আমি আমার জীবনে এক মিনিটের জন্য এই বিষয়টা নিয়ে সন্দেহ পোষণ করেছি যে আমি রিচ হব না। আমি সাত ফুটের দেয়ালকে লাফ দিয়ে পার করার ব্যাপারে চিন্তা করি না। আমি এক ফুটের বাধা খুঁজে বের করি যেটা আমি পার করতে পারবো। সম্পত্তি গড়তে বিশ বছর লাগে আর তাকে হারাতে মাত্র পাঁচ মিনিট। যদি আপনি চিন্তা করেন তবে আপনি প্রতিটা কাজ আলাদাভাবে করবেন। যদি একটা বিজনেস ভালো পারফর্ম করে তবে তার স্টক অটোমেটিক্যালি ভালো পারফর্ম করতে থাকে। আপনার নিজের থেকে উন্নত বেটার লোকেদের সাথে সময় পার করা ভালো। এমন সহযোগী বানান যাদের ব্যবহার আপনার থেকে ভালো, এতে আপনি উন্নতি করবেন। একটা মহান গ্রেট কোম্পানিকে উচিত দামে কেনা একটা উচিত অ্যাভারেজ মানের কোম্পানিকে সস্তা দামে কেনার থেকে অনেক বেটার। বাজারের উঠানামাকে নিজের বন্ধু মনে করুন। অন্যদের মূর্খতা থেকে লাভ উঠান, তাদের অংশ হয়ে উঠবেন না। আমি যেই ধনীদের জানি, টাকা শুধু তাদের মধ্যকার চিন্তাগুলোকে প্রতিফলন করে। যদি তারা আগে মূর্খ হয়ে থাকে তবে এখন তারা কোটি ডলারের সাথে মূর্খ। শুধুমাত্র ওই জিনিসই কিনুন যেটা আপনি খুশির সাথে আসন্ন দশ বছর পর্যন্ত হোল্ড করতে পারবেন। নদীতে যেমন জোয়ার চলে যাওয়ার পর বোঝা যায় কোন কোন লোক ন্যাকেট অবস্থায় সাঁতার কাটছিল, শেয়ার বাজারেও ট্রেন্ড চলে যাওয়ার পর বোঝা যায় কে কে না বুঝে বিনিয়োগ করছিল। যদি কেউ আজকে একটা বিশাল গাছের ছায়ায় বসে শান্তিতে থাকে, তবে কেউ না কেউ বহু বছর আগে ওই গাছটি লাগিয়েছিল। যখন সবাই লোভী হয়ে ওঠে তখন আমি ভীত হয়ে যাই, আর যখন সবাই ভয় পেয়ে থাকে, ভীত সন্ত্রস্ত থাকে, তখন আমি কিছুটা লোভী হয়ে উঠি। বাফেট বলেন, আমার পছন্দের হোল্ডিং পিরিয়ড হলো সারা জীবনের জন্য, ফরএভার। সময় ভালো কোম্পানিগুলোর বন্ধু হয় আর অ্যাভারেজ কোম্পানিগুলোর শত্রু। এগুলো ছিল ওয়ারেন বাফেটের অসাধারণ কিছু কোটেশন, যেটা বিনিয়োগ জীবনের জার্নিতে আপনাকে অনেক বেশি হেল্প করবে। আমার মনে হয় আপনার কোটেশনগুলো ভালো লেগেছে। আমি আপনাকে রিকোয়েস্ট করব তার এই অত্যন্ত পাওয়ারফুল কোটেশনগুলো সবার সাথে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন।